Hello friends, welcome to M H Education Lab. M H Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা আর্ট অ্যান্ড কালচার এই যে জিকের একটা সাবজেক্ট, সেই সাবজেক্টের উপরে আরও একটা কিন্তু গুরুত্বপূর্ণ টপিক আমরা করে নেব, যে টপিকটার নাম হলো বাংলা উপন্যাস ও তার রচয়িতা। ওকে, তার রচয়িতা, এটার মানে কি না, বাংলা সাহিত্যের বিভিন্ন উপ মানে উপন্যাস কিন্তু আছে, উপন্যাস কিন্তু আছে। সেই উপন্যাসগুলো কোন মানে লেখক লিখেছিলেন, তার রচয়িতাকে, সেটাই কিন্তু আমরা আলোচনা করব। মোটামুটি একশো ছত্রিশটা কিন্তু এখানে দেওয়া আছে, একশো ছত্রিশটা উপন্যাসের নাম এবং সেই উপন্যাসগুলো কারা লিখেছেন তাদের নাম কিন্তু এখানে দেওয়া আছে। এই লিস্টটি কিন্তু আমাদেরকে করতে হবে। আমরা যদি আমরা পিএসসির পরীক্ষাগুলোকে মেনলি টার্গেট করি, বিশেষ করে পিএসসি বা মিসলেনিয়াস বা পিএসসি ক্লার্কশিপ, যে কোনো পরীক্ষাকে টার্গেট করি না কেন বা অন্যান্য পরীক্ষা, সেখানে কিন্তু এই আর্ট অ্যান্ড কালচারের থেকে পড়বে। এবং আর্ট অ্যান্ড কালচারের মধ্যে একটা উল্লেখযোগ্য বিষয় হলো বাংলা সাহিত্য। সেই বাংলা সাহিত্য থেকে কিন্তু এই টপিকটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে কিন্তু আমরা সেই বিষয়টা নিয়ে আলোচনা করব। এবার অনেকে বলছিলে স্যার এই পিডিএফগুলো পাওয়া যাবে কিনা? অবশ্যই পাওয়া যাবে, ফ্রিতে পাওয়া যাবে। কি হবে, কি করতে হবে না, প্রথমে Play Store থেকে MH EDUCATION LAB যে অ্যাপটা আমাদের আছে সেটা কিন্তু ডাউনলোড করতে হবে। এটা প্রথম কাজ। ডাউনলোড করার পরে তোমরা যখন লগ ইন করবে তো তখন দেখবে যে এখানে অনেকগুলো অপশন আছে। তার মধ্যে এই যে অপশনটা দেখতে পাচ্ছ ডব্লিউবিপিএসসি বা এক্সাম, এই যে ফোল্ডারটা করা আছে তার মধ্যে কিন্তু তিনটে কোর্স আছে। শেষের কোর্স তোমরা দেখতে পাচ্ছ আর্ট অ্যান্ড কালচারের ফ্রি কোর্স, অর্থাৎ এখান থেকে ভিউ করলেই কিন্তু ডাইরেক্ট তোমরা দেখবে যে পরপর সেখানে অনেকগুলো পিডিএফ সাজানো আছে এবং পরবর্তীকালে আরও কিন্তু এখানে পিডিএফ পরপর দেওয়া হবে যখন আমরা ক্লাস ইউটিউবে আপলোড করব। তো এখান থেকেই তোমরা পিডিএফটা কিন্তু ডাউনলোড ডাউনলোড করতে পারবে, নিজেদের কাছে রেখে দিতে পারবে, প্রিন্ট আউটও করে নিতে পারবে। ওকে, আমরা ক্লাস শুরু করছি। তার আগে আরও একটা কথা বলে রাখি, এই ডব্লিউবিপিএসসি ক্যাটাগরির মধ্যেই কিন্তু আমাদের দেখবে আরও দুটো কোর্স এখানে দেওয়া আছে। একটা হলো পিএসসি ক্লার্কশিপ এবং একটা হলো পিএসসি মিসলেনিয়াসের কোর্স। সেই কোর্সের মধ্যে পিএসসি ক্লার্কশিপ এবং পিএসসি মিসলেনিয়াসের দুটো সেপারেট কোর্সের মধ্যে এই পরীক্ষার যাবতীয় সিলেবাস কিন্তু কভার করা আছে। তোমরা ভিডিও ডেসক্রিপশন বা ফার্স্ট কমেন্ট সেকশনে আমরা লিঙ্ক দিয়ে রাখবো পিএসসি ক্লার্কশিপের বিশেষ করে লিঙ্ক, কোর্সের লিঙ্ক। সেখান থেকে তোমরা যখন যাবে দেখবে যে এর ভিতরে আমাদের কোর্সের হান্ড্রেড পার্সেন্ট সিলেবাস কভার করা দেওয়া আছে, যার মধ্যে থেকেই কিন্তু প্রশ্ন আসবে, তার বাইরে থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা থাকবে না। বিগত বছরে কিন্তু আমরা সেরকমই লক্ষ্য করেছি। ওকে, এইটটি ওয়ান পার্সেন্ট যে ডিসকাউন্ট সেটা কিন্তু এখন চলছে, ফাইভ সেভেন্টি ফাইভ, পাঁচশো পঁচাত্তর টাকার বিনিময়ে কিন্তু একটা পুরো কোর্স, রেডিমেড কোর্স কিন্তু তোমরা পেয়ে যাবে এবং নিজেদের প্রস্তুতি কিন্তু জোর কদমে চালিয়ে যেতে পারবে। তো চলো আজকের আমরা ক্লাস শুরু করি। আমরা প্রথমেই চলে আসছি যে বাংলা সাহিত্যের কোন কোন উপন্যাস আছে এবং সেই উপন্যাসগুলোর লেখক কে কে। চলো প্রথম যে উপন্যাস আমরা দেখতে পাচ্ছি, দেখতে মানে তোমরা দেখতে পাচ্ছ এখানে সুবর্ণলতা, প্রথম প্রতিশ্রুতি, বকুল কথা। এই যে তিনটে উপন্যাসের কথা আমরা বললাম, এই তিনটে উপন্যাস কে লিখেছেন? আশাপূর্ণা দেবী, মানে বাংলা সাহিত্যের একটা উল্লেখযোগ্য লেখিকা তিনি, আশাপূর্ণা দেবী। কাজী নজরুল ইসলামের লেখা কি কি আছে না, মৃত্যুক্ষুধা, বাঁধনহারা, কুহেলিকা, তিনি এই তিনটে উপন্যাস উল্লেখযোগ্য উপন্যাস কিন্তু রচনা করেছিলেন। মানে উপন্যাস তিনি যা রচনা করেছিলেন তার মধ্যে এই তিনটে কিন্তু উল্লেখযোগ্য। ওকে, হুতুম প্যাচার নকশা, কালীপ্রসন্ন সিংহ খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় কিন্তু এসেছে। আমরা যদি বিগত বছরের প্রশ্নপত্র ঘাঁটি তাহলে আমরা দেখতে পাবো। জয় গোস্বামী কি কি রচনা করেছেন দেখতে পাচ্ছ, অনেকগুলো কিন্তু এখানে দেওয়া আছে জয় গোস্বামীর, মানে একদম এখান থেকে শুরু করে এই পর্যন্ত দেওয়া আছে জয় গোস্বামীর কি কি দেখতে পাচ্ছ। ব্রহ্মরাক্ষস, সাঁঝবাতির রূপকথা, ওকে, হৃদয়ে প্রেমের শীর্ষ, মনোরমের উপন্যাস, সেই সব শেয়ালেরা, সুড়ঙ্গ ও প্রতিরক্ষা, রৌদ্র ছায়ার সংকলন, সংশোধন বা কাটাকুটি, এই উপন্যাসগুলো লিখেছিলেন জয় গোস্বামী। জীবনানন্দ দাশ তিনি লিখেছেন কি কি? কারুবাসনা, মাল্যবান, সতীর্থ। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কি কি রচনা করেছেন? আরোগ্য নিকেতন, গণদেবতা, কীর্তিহাটের কর্তা, নিশিপদ্ম, চৈতালি ঘূর্ণি। ওকে, এবং আরো দেখতে পাচ্ছ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের লেখা কিন্তু আরো কয়েকটা উপন্যাস এখানে আমরা দিয়ে রেখেছি, দেখতে পাবে যে পাষাণপুরী, প্রেম ও প্রয়োজন, আগুন, ধাত্রী দেবতা। ক্লিয়ার? নারায়ণ গঙ্গোপাধ্যায় কি কি রচনা করেছেন? উপনিবেশ, সম্রাট ও শ্রেষ্ঠী, মন্দ্রামুখর, মহানন্দা, স্বর্ণ সীতা। নিমাই ভট্টাচার্য কি রচনা করেছেন? আলালের ঘরে দুলাল, এই উপন্যাস রচনা করেছেন। প্রফুল্ল রায় কি কি রচনা করেছেন? নোনা জল মিঠে মাটি, কেয়াপাতার নৌকা এবং ক্রান্তিকাল। প্রেমেন্দ্র মিত্র কিন্তু অনেকগুলো উপন্যাস রচনা করেছেন, সেই উপন্যাসগুলোর নাম কিন্তু আমরা এখানে পরপর বলবো। তার মধ্যে একটা উল্লেখযোগ্য উপন্যাস হলো কুয়াশা, পাক, মিছিল, আগামীকাল, প্রতিশোধ, পথ ভুলে, উপনয়ন ইত্যাদি। ওকে, ফাল্গুনী মুখোপাধ্যায়, ফাল্গুনী মুখোপাধ্যায় কি কি রচনা করেছেন দেখতে পাচ্ছ? ভাগীরথী বহে ধীরে, সাপ মোচন, আকাশ বনানী জাগে, আষাঢ় ছলনে ভুলি, বহিঃকর্ণা, এইগুলো কিন্তু তিনি রচনা করেছেন ফাল্গুনী মুখোপাধ্যায়। এবং ফাল্গুনী মুখোপাধ্যায়ের আরো দুটো উপন্যাস বা তিনটে উপন্যাস আমরা কিন্তু এখানে দেখব। সেটি কি কি আছে দেখতে পাচ্ছ? মন ও ময়ূরী, জলে জাগে ঢেউ, চরণ দিলাম রাঙায়ে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু অনেক উপন্যাস রচনা করে গেছেন, তার সৃষ্টি উপন্যাসগুলো আমরা পরপর কিন্তু বলতে থাকবো। দেখো, দুর্গেশ নন্দিনী, কপাল কুণ্ডলা, মৃণালিনী, বিষবৃক্ষ, কৃষ্ণকান্তের উইল, রাজসিংহ, আনন্দমঠ, দেবী চৌধুরানী, রাধারানী, ওকে, এই রচনাগুলো কিন্তু করেছেন, এই উপন্যাসগুলো তিনি কিন্তু রচনা করেছেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কি কি রচনা করেছেন আমরা যদি এক নজরে দেখি তাহলে দেখতে পাবো ইছামতি, চাঁদের পাহাড়, পথের পাঁচালী, বিপিনের সংসার, অপরাজিত, আরণ্যক, আদর্শ হিন্দু হোটেল, অশনি সংকেত, এইগুলো কিন্তু তিনি রচনা করেছেন। বিমল কর কি কি রচনা করেছেন? নিম ফুলের গন্ধ, মল্লিকা, সান্নিধ্য, ওকে, গুলমোহর, সাহেব বিবি গোলাম ইত্যাদি কিন্তু তিনি রচনা করেছেন। এবং বুদ্ধদেব বসু রচনা করেছেন তিথিডোর, মতি নন্দী রচনা করেছিলেন ছোটবাবু, ও সাতাত্তর নম্বর আমরা কিন্তু পড়ছি। মতি নন্দী আরো কিন্তু রচনা করেছিলেন সাদা খাম। অরণ্যের অধিকার রচনা করেছেন কে? মহাশ্বেতা দেবী। হাজার চুরাশির মা, এটাও কিন্তু মহাশ্বেতা দেবী রচনা করেছেন। মানিক বন্দ্যোপাধ্যায়ের রচনা রচীয় মানে রচনা তিনি যে করেছিলেন, সাহিত্য রচনা করেছিলেন, সেই সাহিত্যগুলোর নাম হলো আরোগ্য, জননী, দিবারাত্রির কাব্য, পদ্মা নদীর মাঝি। আমরা অনেকেই পড়েছি পদ্মা নদীর মাঝি। রবীন্দ্রনাথ ঠাকুরের তো রচনার কোনো শেষ নেই, তবু আমরা এখান থেকে ইম্পর্টেন্ট কিছু রচনা আমরা কিন্তু এখানে তুলে ধরেছি, বিশেষ করে উপন্যাসগুলো। সেটা হলো কি? চোখের বালি, বউ ঠাকুরানীর হাট, রাজর্ষি, নৌকাডুবি, ঘরে বাইরে, চতুরঙ্গ, যোগাযোগ, মালঞ্চ। ওকে, আর কি কি আছে? চার অধ্যায় শেষের কবিতা, দুই বোন, প্রজাপতির নিবন্ধ, গোড়া, ওকে, গোড়া আছে, ঘরে বাইরে, চোখের বালি ইত্যাদি। সঞ্জীব চট্টোপাধ্যায় কি রচনা করেছেন? লোটা কম্বল। একক প্রদর্শনী রচনা করেছেন কে? সন্দীপন চট্টোপাধ্যায়। সমরেশ বসু কি রচনা করেছেন? কামনা বাসনা, প্রাণ প্রতিমা। ওকে, নেক্সট আমরা চলে আসবো সমরেশ বসুর আরো কিছু রচনা নিয়ে। সেই রচনাগুলো কি কি তোমরা দেখতে পাচ্ছ? নেহি দেখি নাহি ফিরে, গঙ্গা, যুগ যুগ জিয়ে, শাম্ব, নয়নপুরের মাটি, বাঘিনী বাঘিনী, চলো মন রূপনগরে ইত্যাদি কিন্তু সমরেশ বসু রচনা করেছিলেন। সুনীল গঙ্গোপাধ্যায়ের রচনা দেখতে পাচ্ছ, অনেকগুলোই তিনি রচনা করেছিলেন। সাহিত্য, বাংলা সাহিত্যের রচনা যেগুলো উপন্যাস সেগুলো আমরা বলছি এখানে। দেখো, অরণ্যের দিবারাত্রি সুনীল গঙ্গোপাধ্যায়, পূর্ব পশ্চিম, প্রথম আলো, সেই সময়, একা এবং কয়েকজন, অর্ধেক জীবন, ছবির দেশে কবিতার দেশে, এগুলো রচনা করেছিলেন সুনীল গঙ্গোপাধ্যায়। মানে এনার লেখা খুবই মানে সুন্দর, আমরা কিন্তু দেখেছি, আমরা যখন পড়েছি বিভিন্ন গ্রন্থ, তোমরা পড়তে পারো যে লেখাগুলো বলছি, একটা এক দুটো কিন্তু পড়তেই পারো, দেখবে যে বাংলা সাহিত্যের মধ্যে কতটা কিন্তু যে বাংলা সাহিত্যের মাধুর্য কত সৌন্দর্য, কত সুন্দরভাবে কোনো একটা ঘটনাকে ফুটিয়ে তোলা যায়, সেটা কিন্তু বাংলা সাহিত্য পড়লেই আমরা কিন্তু বুঝতে পারবো। ওকে, অলীক মানুষ সৈয়দ মুজতবা সিরাজ, নীলঘটের নটি সৈয়দ মুস্তাফা সিরাজ, পিঞ্জর সোহাগিনী সৈয়দ মুস্তাফা সিরাজ, কিংবদন্তির নায়ক সৈয়দ মুস্তাফা সিরাজ এবং হিজল কন্যা সৈয়দ মুস্তাফা সিরাজ। হরপ্রসাদ শাস্ত্রী রচনা করেছেন বেনের মেয়ে, কাঞ্চনমালা। হেমেন্দ্র কুমার রায় রচনা করেছিলেন কি না কালবৈশাখী, এবং তারপরে শুরু হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস, যেটা তো এক্সট্রা করে বলার কিছু নেই। তার মানে ওনার লেখা পড়লে তোমরা উপন্যাসের যে সৌন্দর্য সেটা কিন্তু বুঝতে পারবে, কত সুন্দরভাবে একটা ঘটনাকে ফুটিয়ে তোলা যায় মানে চলিত ভাষায় লিখে, সেটা কিন্তু শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা দেখলেই তোমরা কিন্তু বুঝতে পারবে। দেখো কি কি লিখেছেন তিনি উপন্যাস: বড়দিদি, পল্লী সমাজ, দেবদাস, চরিত্রহীন শ্রীকান্ত। ওকে, দত্তা, গৃহদাহ, পথের দাবি, পরিণীতা এবং শেষ প্রশ্ন। এইখানেই কিন্তু আমরা প্রায় একশো ছত্রিশ বা একটা যেটা আমরা রিপিটেশন হয়েছিল সেটা বাদ দিলে আমরা মোটামুটি একশো পঁয়ত্রিশটি ওয়ান থার্টি ফাইভটি উপন্যাস উপন্যাস বাংলা সাহিত্যের উপন্যাস এবং তার রচয়িতা কিন্তু আমরা এখানে পড়লাম। আশা করছি এই বাংলা সাহিত্যের উপন্যাসের লেখক যদি প্রশ্ন আসে, প্রশ্ন যদি পরীক্ষায় আসে, তাহলে কিন্তু আমরা কি করব, আনসার করতে পারবো, এটুকুই কিন্তু আমরা আশা করতে পারি। এবং আমরা আশা করছি এর বাইরে থেকে যাতে কোনো রকম প্রশ্ন না আসে, আমরা যাতে যাই প্রশ্ন আসুক না কেন এখান থেকে যাতে আমরা করতে পারি সেটাই কিন্তু আমরা আশা করব। ওকে, তো আজকের ক্লাসটা আমরা কিন্তু এখানেই শেষ করছি। যে ক্লাসের মূল বিষয় ছিল বাংলা সাহিত্যের বিভিন্ন বাংলা সাহিত্য মানে বিভিন্ন বাংলা উপন্যাস এবং তার রচয়িতা, সেটা কিন্তু আজকের ক্লাসে আমরা এখানে শেষ করছি। পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, ভালো করে পড়াশোনা করো এবং ডিমোটিভেটেড না হয়ে মোটিভেটেডটা অলওয়েজ মোটিভেশনটা কাছে রেখে কিন্তু পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে যাও। আশা করব তোমরা সকলেই চাকরি পাবে বা লাইফে তোমরা সাকসেসফুল হবে। আমরা কিন্তু ক্লাসটি এখানে শেষ করছি। নেক্সট কোনো ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ, thank you.